শিক্ষা জাতির মেরুদণ্ড, শিক্ষা হচ্ছে সর্বনাশ। শিক্ষা জাতির মেরুদণ্ড, শিক্ষা হচ্ছে সর্বনাশ। মুসলমানের বাংলাদেশে ইহুদিদের সিলেবাস। শিক্ষা জাতির মেরুদণ্ড, শিক্ষা হচ্ছে সর্বনাশ। মুসলমানের বই পুস্তকে বিধর্মীদের সিলেবাস। আমি আপনাদের সামনে ছোট্ট একখানা আয়াতে কারিমা তেলাওয়াত করেছি। এটার উপরে আলোচনা করার আমার বিষয়বস্তু ছিল না, এরকমের কোনো সিদ্ধান্ত নিয়েও আসি নাই, কিন্তু এখানে আসার পরিবেশ দেখার পরে এই আয়াতটা বের হয়ে গেছে। আমি বের করছি না, আল্লাহ বের করাইছেন। আল্লাহ বের করাইছেন। কি আল্লাহ পাক বলেন, জন্ম এবং মৃত্যু, জন্ম এবং মৃত্যু। আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা, জন্ম এবং, আমার সাথে বলেন, জন্ম এবং, এটাও কিন্তু একটা কেলাস, এটাও একটা, এখান থেকে আপনি কি নিয়ে গেলেন? যদি কিছুই নিতে না পারলেন লাভ কি হইল ভাই? এক ঘন্টা আলোচনা করলাম, কিছুই নিতে পারলেন না। তো জন্ম এবং মৃত্যু, এর মধ্যবর্তী সময় কার আমলটা কত সুন্দর। কি বলছি আবার একটু বলেন না বাজান, কার আমলটা কত বেশি? না, আল্লাহ এটা চায় নাই কার আমল কত বেশি, আল্লাহ এটা চায় নাই। আল্লাহ চেয়েছেন কার আমলটা কত। এই জিনিসটা আজকের বোঝার চেষ্টা করবেন সংক্ষিপ্ত সময়। আল্লাহ পাক আপনার কাছে বিশ হাজার রাকাত নামাজ চায় নাই, আল্লাহ আপনার কাছে দুই রাকাত নামাজ চাইছেন, কিন্তু নামাজটা নামাজের মতো নামাজ চাইছেন। কথা বুঝাইতে পারছি ভাই? আল্লাহ আপনার কাছে নেকি বেশি চাইছে? ন না, আল্লাহ আপনার কাছে চাইছেন কার আমলটা কতটুক সুন্দর। আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। কার আমলটা কত সুন্দর, আবার বলেন কার আমলটা কত সুন্দর। এখন আপনি একটা মিস্ত্রি নিছেন, কাঠ মিস্ত্রি, চেয়ার বানাবেন। আপনি বলছেন এই বেটা আমার ডেলি চেয়ার পাঁচটা দরকার নাই, চেয়ারের মতো চেয়ার একটা চেয়ার দিবা যেন চেয়ারটা সুন্দর হয়।
চেয়ারের মতো চেয়ার কয়টা? মালিক কয়টা চাইছে? এখন মিস্ত্রির যদি হাতিয়ার বুঝেন তো, করাত, বাডল ইত্যাদি যা আছে, এগুলি যদি ভালো না হয় তাহলে তো সোফা সেট ভালো হবে। কথা বুঝাইতে পারতেছি না রে। আপনার ভালো টেবিল, ভালো সোফা, ভালো আলমিরা বানাইতে হইলে আপনার অস্ত্র, কথা বুঝাইতে পারি না, অস্ত্র ভালো লাগবে। এটা কেন বললাম? আল্লাহ আপনার কাছে এবাদত বেশি চাইছে না, সুন্দর আমল চাইছে। বান্দা, তোমার কাছে এই পরিমাণে আমল আমি চাই না, তুমি যতটুক করো সুন্দর আমল করো। কি আমল? এখন এই সুন্দর আমল যদি করতে হয় আপনার এবাদত করার অস্ত্রটা ভালো লাগবে। এবাদত করার, আমি কিন্তু ভাই সুর দিয়ে ওয়াজ করি না, পারিও না। আপনার নামাজটা সুন্দর, কিভাবে সুন্দর হবে? আপনার কেরাতটা অসুন্দর, তাহলে নামাজ সুন্দর? আপনার আত্তাহিয়াতুটা সুন্দর না, ভুল পড়েন, নামাজ সুন্দর? আপনার দুরূদ শরীফটা ভুল পড়েন, তাহলে নামাজ সুন্দর? নামাজ পড়ছেন বিশ রাকাত, এশরাক পড়ছেন, আওয়াবিন পড়ছেন, চাষ পড়ছেন, বেশ ভালো কথা, কিন্তু আপনার আত্তাহিয়াতুটাও সুন্দর নাই, দুরূদ শরীফটাও সুন্দর নাই, দোয়ায়ে মাসুরটাও সুন্দর নাই, হ্যাঁ, এরপরে সানাটাও সুন্দর নাই, তাহলে আপনার নামাজ সুন্দর? কথা কি বুঝাইতে পারছি? নামাজ আপনার সুন্দর। একটা উদাহরণ দেই, তারপরে আমি সামনের দিকে আগাই যতটুকু সময় পারি। রাজার মাইয়ার বিয়া, কার বিয়া? আবার বলেন, রাজার মেয়ের বিবাহ। রাজা বলতেছে, আমার মেয়েকে এমনভাবে সাজাইবা এরকমের যেন আর কাউকে কেউ সাজাইতে না পারে। এই ঘোষণা দিল কে? রাজা। কার ব্যাপারে? নিজের মেয়ের ব্যাপারে। এখন বলেন, রাজার মেয়ের সাজানি যদি সাজায়, এরকম আর কয়জনে সাজাইতে পারবে? আমার কথা বুঝতেছেন বাজান? এখন মেয়েকে যত সুন্দর করে সাজায়, মেয়ে অত কাঁদে, মেয়ে অত কাঁদে, কান্না করে। এখন বান্ধবীরা বলে, এই তুই কাঁদিস কেন? তোকে এত সুন্দর করে সাজাইলাম, অতীতকালে কাউকে সাজাইতে পারি নাই, ভবিষ্যতে পারবো কিনা জানা নাই। কারা বলে?
কারা বলে? বান্ধবীরা বলে। মা বলে, তুমি কাঁদছো কেন? এক রাজার ছেলে, তার কাছে বিবাহ দিতেছি, তুমি কাঁদো কেন? বাবার একই কথা, এক রাজপুত্র, রাজ রাজার ছেলে, অডল সম্পদের মালিক, শান্তি আর শান্তি, তুমি কেন কান্না করতেছ? এত সুন্দর করে সাজাইতেছি, ভবিষ্যতে কাউ কাউকে পারবে বলে আমার মনে হয় না, তুমি কেন কাঁদো? এখন মেয়ে বলে, ও বান্ধবীরা, কার জন্যে সাজাও? ভাই আমার দিক খেয়াল করেন, অল্প সময় কথা বলবো, বলছি। বান্ধবীরা বলে, কার জন্যে সাজাও? বান্ধবীরা উত্তর দেয়, দুলাবাড়ির জন্য সাজাই। বান্ধবীদের কি হবে? দুলাবাই না? বান্ধবীরা বলে, দুলাবাড়ির জন্য সাজাই। মা কার জন্য সাজাও? বলে, জামার জন্য সাজাই। বাবাই বলে, বাবা কার জন্য সাজাও? বাবা উত্তর দেয়, জামার জন্য সাজাই। এইবার মেয়ে বলে, বান্ধবীরা তোমরা বলো সুন্দর, মা তুমি বলো সুন্দর, বাবা তুমি বলো সুন্দর, কিন্তু বাবা যার জন্য সাজাইতে আসো তার কাছে বাসর রাত্রে দেওয়ার পরে দেখা যদি কয়, বিবি রে তোমাকে কে সাজাইলো, কি সাজাইলো, আমার তো পছন্দ হয় নাই। কথা বুঝাইতে পারতেছি? তোমরা সবাই বলো ভালো, কিন্তু সাজাইতেছো কার জন্য? জামার জন্য, দুলাবাড়ির জন্য। তার কাছে বাসর রাত্রে দেওয়ার পরে দেখে যদি বলে কি সাজাইছে তোমাকে, হ্যাঁ আমার তো সাজনি পছন্দ হয় নাই, এই সাজনির দাম আছে। জোরে বলেন না রে বাজান। সবাই বলে আপনার নামাজ ভালো, আপনার নামাজ ভালো। এই নামাজ নিয়ে আল্লাহর দরবারে যাওয়ার পরে আল্লাহ দেখা যদি কয়, বান্দা কি নামাজ আনছো? আত্মাইয়াত নাই, দুরূদ শরীফ নাই, দোয়াই মাসুরা নাই, দোয়াই কুনুত নাই, সানা নাই, এই নামাজ আমি আল্লাহ আমার পছন্দ হয় নাই। দাম আছে? জোরে বলেন। এই জন্য আয়াতের মধ্যে আল্লাহ বলেন, তোমার থেকে আমল আমি বেশি চাই নাই, আমল অল্প করো কিন্তু সুন্দর করো, অল্প করো। আমার মন মতো পড়লে সুন্দর হবে না, এক নম্বরে শুদ্ধভাবে পড়তে হবে, দুই নম্বরে রসুলের তরিকা মতো পড়তে হবে।
না হয়তো সুন্দর। এই জন্য বললাম বন্ধু, এখন আর গার্জিয়ানরাও অচেতন নাই, সব গার্জিয়ান সচেতন। বর্তমান লেখাপড়ার অবস্থাটা তো দেখতেছেন, অবস্থাটা কি? আমরা একটা কথা বলি, শিক্ষা হইল জাতির মেরুদণ্ড। ঠিক না বে ঠিক? জোরে বলেন। শিক্ষা জাতির মেরুদণ্ড, শিক্ষা হচ্ছে সর্বনাশ। শিক্ষা জাতির মেরুদণ্ড, শিক্ষা হচ্ছে সর্বনাশ। মুসলমানের বাংলাদেশে ইহুদিদের সিলেবাস। ভুল বলছি? শিক্ষা জাতির মেরুদণ্ড, শিক্ষা হচ্ছে সর্বনাশ। মুসলমানের বই পুস্তকে বিধর্মীদের সিলেবাস। ভাবতি অবাক কেমনে দেব মুসলমানের পরিচয়, ভাবতি অবাক কেমনে দেব মুসলমানের পরিচয়। বুঝতে হবে কেয়ামত আর অতি বেশি দূরে নয়। মুসলমান ভাই হাত দিয়া বলে গেলাম, এখনো সময় আছে রে, এখনো সময় আছে। আর কখন আপনার হুঁশ ফেরবে, আপনার সন্তানটারে কোন রাস্তায় চালাইতে আসে। আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলেন, আলিমাত নাফসুম মা কদ্দামাত ওয়া আখরাত। প্রত্যেকটা মানুষ জানতে পারবে, প্রত্যেকটা মানুষ জানতে পারবে, ধনীতেও জানবে, গরিবেও জানবে, শিক্ষিত জানবে, মূর্খও জানবে। প্রত্যেকটা মানুষ জানতে পারবে মরার আগে কি পাঠাইছে, মরার পরে কি পাঠাইছে। মরার আগে একটা ছেলে সৌদি চাকরি করে, একটা ছেলে আমেরিকায় চাকরি করে, ওইখানে ব্যাংক ব্যালেন্স করে না করেনি রে বাবা, পাঠায় কোথায়? ওই জানে এটা আমার থাকার মেয়াদ শেষ হইলে, মেয়াদ শেষ হইলে একটু মনে পড়ে গেছে, এই জন্য বলে যাই, সময় তো কম।
একটা মানুষ বাংলাদেশের থেকে যদি সৌদি আরব যাইতে হয়, আমেরিকায় যাইতে হয়, লন্ডনে যাইতে হয়, দুইটা জিনিস কিন্তু লাগে। কয়টা? কয়টা? যেই দেশের থেকে যাবে এই দেশের লাগবে কি? যেই দেশে যাবে ওই দেশের লাগবে কি? পাসপোর্ট আছে, ভিসা নাই, ধরা খাইলে সারা নাই। ভিসা আছে, পাসপোর্ট নাই, ধরা খাইলে। ভুল কইলাম? আল্লাহর কাছে রাষ্ট্র মাত্র দুইটা। কয়টা রাষ্ট্র? আর দুনিয়া ওয়াল আখিরাহ, একটা দুনিয়া আর একটা পরকাল। না আরো আছে? জোরে বলেন। এক দেশের থেকে আর এক দেশে যাইতে যেরকমের পাসপোর্ট আর ভিসা লাগে, আল্লাহ বলেন বন্ধু আপনার উম্মতরে বইলা দেন, দুনিয়ার থেকে পরকালে আসতে হইলেও দুইটা জিনিস লাগবে। কয়টা লাগবে? কি কি? পাসপোর্ট, পাসপোর্ট। ও মুসলমান, পাসপোর্ট হইল তিরিশ পারা কোরআন। পাসপোর্ট কি? পাসপোর্ট কি? এই পাসপোর্টটা তো যদি আপনি পাসপোর্ট অফিস ছাড়া যদি অন্য কোনো অফিসে যান পাওয়া যায়, চায়ের দোকানে গেলে পাসপোর্ট পাওয়া যায়, মুদির দোকানে গেলে পাসপোর্ট পাওয়া যায়, শিক্ষা অফিসে গেলে পাসপোর্ট পাওয়া যায়। তাহলে কোন অফিসে গেলে পাসপোর্ট পাওয়া যায়? কথা কয় না। পাসপোর্ট অফিসে। আর পরকালের যে পাসপোর্ট হবে তিরিশ পারা কোরআন, এটা মনে কয় কেজি স্কুলে পাওয়া যায়, এটা মনে কয় বেড়াকে পাওয়া যায়, এটা মনে কয় প্রাইমারিতে পাওয়া যায়, এটা মনে কয় হাই স্কুলে পাওয়া যায়। ও বন্ধু, এটা পাওয়া যায় কোথায়? আমি কিন্তু বাকিগুলা না জায়েজ কইছিনি, দেখেন সাবধান, আবার উল্টা পাল্টা বুঝছেন না, বলে হুজুরে বাকিগুলা নিষেধ করে গেছে। এক নম্বর, আপনার জন্য আপনার সন্তানের জন্য একখান পাসপোর্ট লাগবে। দুই নম্বর বিষয় হইল রসুলের সুন্নাত। রসুলের রসুলের সুন্নাত। আপনার এই ছেলেটারে মাদ্রাসায় দিছেন, বলতেছিলাম আলিমাত নাফসুম মা কদ্দামাত ওয়া আখারাত, প্রত্যেকটা মানুষ জানতে পারবে মৃত্যুর আগে আর মৃত্যুর পরে কি পাঠাইছে? মৃত্যুর আগে পাঠাই বোঝা বোঝা সহজ, নামাজ পড়ছি পরকালে জমা হইছে, রোজা রাখছি পরকালে জমা হইছে, কোরআন পড়ছি পরকালে জমা হইছে, হজ করছি পরকালে জমা হইছে, উমরা করছি পরকালে জমা হইছে। মারা যাওয়ার পরে আবার পৌঁছায় কেমনে? মুফাসসিররা লেখেন মারা যাওয়ার পরে পৌঁছান মানি আপনার সন্তান যদি ভালো কাজ করে, এটা কবরে বৈশা একটা অংশ আপনি পাবেন। আপনি মারা গেছেন, আপনার ছেলেটা মাদ্রাসায় পড়ে, আপনার ছেলেটা কোরআন শরীফ পড়ে, আপনার ছেলেটা হাদিস পড়ে, এতে লাভ কি? তোরা দেখবি যদি আয়, তোরা শুনবি যদি আয়। এই যে মেয়ে দুইটা এখানে দাঁড়াইয়া দাঁড়াইয়া বক্তৃতা দিল, ওরা তো পূর্ণ বয়স্কা হইছে না অপ্রাপ্ত? এদের আমল নামা খোলা না বন্ধ? বন্ধ। গুনাহ করলেও লেখবে না, নেকি করলেও, কথা বুঝতে পারতেছি? এরা গুনাহ করবে লিখবে না, নেকি করবে লিখবে না। এই বাচ্চা মেয়েটা বা বাচ্চা একটা ছেলে মাদ্রাসায় আসছে, ফাতেমাতুজ জোহরা মাদ্রাসায় আসছে, আবু হুরায়রা মাদ্রাসায় আসছে, আইসা বিসমিল্লাহ বলছে। কি বলছে? কি বলছে? আল্লাহর রসুল বলেন যে নাকি একবার বিসমিল্লাহ বলবে, আমল নামার মধ্যে দশ হাজার নেকি দেওয়া হবে। কয় হাজার? কয় হাজার? দশ হাজার। যেই মেয়েটাই পড়ল ওই মেয়েটার বয়স সাত বছর। কয় বছর? এনার আমল নামায় লেখবে নি, কারণ কি অ্যাকাউন্ট এখনো খোলে নাই, অ্যাকাউন্ট নাম্বার। ফেরেশতারা বলে আল্লাহ এখন কি করব, করা যায় কি, কি সমস্যা কি? আল্লাহ ওই যে আয়সা ওই যে বিসমিল্লাহ কইছে, নেকি তো পাইছে দশ হাজার, থুইতাম কোন জায়গায়? আল্লাহ বলেন দেখো ওর মা বাবার অ্যাকাউন্ট নাম্বার আসেনি। এইবার সার্চ দিয়ে দেখে মা বাবার অ্যাকাউন্ট নাম্বার আসে। হ্যাঁ আল্লাহ পাওয়া গেছে, আয়সার মার নামও পাওয়া গেছে, বাবার নামও পাওয়া গেছে, আইডি কার্ড আছে। দেন কি করতে আল্লাহ, কেমনে দিতাম নাকি? ফিফটি ফিফটি, কে পাঁচ হাজার পাঁচ হাজার? আল্লাহ কয় না পাঁচ হাজার না, পাঁচ হাজার না, বাবারে দেবা দশ হাজার, মায়েরে দিবা দশ হাজার। তোরা দেখবি যদি আয়, তোরা শুনবি যদি আয়, তোরা দেখবি যদি আয়, তোরা শুনবি যদি আয়, নাবালক সন্তানের নেকি পায় রে বাবা মায়।
তোরা দেখবি যদি আয়, তোরা শুনবি যদি আয়, নাবালক সন্তানের নেকি পায় রে বাবা মায়। কষ্ট হয়। এই সন্তানটা যখন মাদ্রাসায় হাইটা হাইটা আসে, ছোট্ট ছোট্ট পাও দিয়ে আসে, একটু চিন্তা করেন বাবা, আপনার একটা সন্তান স্কুলে দিয়েছেন, এসএসসি পরীক্ষা দেবে, এখনো ব্যাগটা সন্তানে লয় না, মায় ঘাড়ে লয়। ভুল কইলাম? এখনো সন্তানে খানা খায় না, মায় খাওয়াইয়া দেয়। ভুল কইছি? আগাইয়া দিয়ে আসে, আবার ছুটির পরে আগাইয়া নিয়ে আসে। পক্ষান্তরে ছোট্ট একটা ছয় বছরের বাচ্চা মাদ্রাসায় দিয়া দিছে, ওরে খাওয়াবার মা নাই বাবা নাই, নিজের তা নিজে খায়, নিজের গোসল নিজে করে, নিজের বিছনা নিজে করে। ওদিক দিয়া মা বাবার জিন্দিগির গুণাগুলা মাফ করাইয়া ফালায়। তোরা দেখবি যদি আয়, তোরা শুনবি যদি আয়, নাবালক সন্তানের নেকি পায় রে বাবা মায়। সন্তান যখন হেঁটে হেঁটে মাদ্রাসাতে যায়, কেমনে যায়? সন্তান যখন হেঁটে হেঁটে মাদ্রাসাতে যায়, পাড়ায় পাড়ায় দশটি নেকি পায় রে বাবা মায়। তোরা দেখবি যদি আয়, তোরা শুনবি যদি আয়, নাবালক সন্তানের নেকি পায় রে বাবা মায়। ছেলে যখন মাদ্রাসাতে বসে দরস গায়, বসে না, ছোট্ট রেয়াল দিয়ে বইছে, ছোট্ট টেবিল দিয়ে বইছে, আউযুবিল্লাহ পড়ে, বিসমিল্লাহ পড়ে। ছেলে যখন মাদ্রাসাতে বসে দরস গায়, পিতা মাতার অসীম গুনাহ মাপ হইয়া যায়। তোরা দেখবি যদি আয়, তোরা শুনবি যদি আয়, নাবালক সন্তানের নেকি পায় রে বাবা মায়। আমি এখান থেকে আসছিলাম মুসলমান ভাইরা রে আমার, আল্লাহ বলেন বান্দা তোর নেকি বেশি করতে হবে। কথা বুঝাইতে পারি না, বেশি না কম, কিন্তু আমল ডুক আমল ডুক। এন আপনি তো রুকু কেমনে দিতে হবে তা তো জানেন না, সেজদা কেমনে দিতে হবে তা জানেন না, আত্মাইয়াতু পারেন না, দুরূদ শরীফ পারেন না। ও বন্ধু, সময় কম, কথা হয়ে যায় বেশি। আল্লাহর রসুল যখন মেরাজে গেছেন, মেরাজের থেকে আসার সময় আল্লাহ পুরস্কার দিয়েছেন কি? কি দিছেন? আল্লাহ আমি তো আপনার সাথে ডাইরেক্ট কইয়ে কিছু নিয়ে যাই, আমার যে উম্মতগুলা এগুলা তো।